ওরা 1 ঘন্টার মতো একটা টেস্ট নেয়, আপনি চাইলে বাসায় বসেই এক্সাম দিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা বিদেশে পড়তে যেতে চান কিন্তু IELTS দিতে চাচ্ছেন না বা IELTS দেওয়ার মতো পর্যাপ্ত সময় হাতে নেই, তাদের জন্য ডুওলিংগো চমৎকার একটা অপশন। ডুওলিংগো ইটসেলফ একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, কিন্তু ডুওলিংগো IELTS এর মতো এত ডিফিকাল্ট না, মানে এটার সিলেবাস এত ভাস্ট না। ওরা 1 ঘন্টার মতো একটা টেস্ট নেয়, আপনি চাইলে বাসায় বসেই এক্সাম দিতে পারবেন। আমি পার্সোনালি মনে করি আপনার ইংলিশের বেসিক নলেজ যদি থাকে, 15 থেকে 20 দিন প্র্যাকটিস করেই আপনি ডুওলিঙ্গোর জন্য বসে যেতে পারেন। কিন্তু সারা পৃথিবী জুড়ে ডুওলিঙ্গোর অ্যাকসেপ্টেন্স অনেক বেশি। আমি যদি স্পেসিফিক ইউনিভার্সিটি ধরেও বলি, আপনি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করলে University of Debrecen, University of Pecs, University of Szeged, University of Budapest, এগুলো ছাড়াও হাঙ্গেরিতে আরো অসংখ্য ইউনিভার্সিটি আছে আপনি যেখানে সরাসরি ডুওলিংগো দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি হাঙ্গেরির বাদে আপনি মল্টা বলেন, আপনি লিথুয়ানিয়া বলেন, আপনি ফ্রান্স বলেন, নরওয়ে বলেন, ইউকে বলেন, ইউএসএ বলেন, সারা পৃথিবীতে মোর দ্যান 4000 ইউনিভার্সিটিতে আপনি ডুওলিংগো দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। So if you are serious যে আপনার বাইরে পড়তে যেতে হবে, আজকে থেকে ডুওলিংগো প্রিপারেশন শুরু করেন। আর এই বিষয়ে যদি আরও ডিটেল ইনফরমেশন দরকার হয়, আপনি আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা লিঙ্কডইন আইডিতে আমাকে নক করেন। I will definitely reach you out. ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।